বাউল শ্রেণীর মানুষ।
আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব চাঁচলের সোনাঝুরি হাটে। হ্যাঁ, ঠিকই শুনেছ, চাঁচলে এসেছে সোনাঝুরি হাট। সেই বোলপুর থেকে সোনাঝুরি হাট এসেছে চাঁচলের কলিগ্রামে। কলিগ্রামের এটা হলো মজুমদার বাড়ি, এখানে এসেছে সোনাঝুরি হাট। তো ভিডিওটা দেখতে থাকো। আজ সাতই জুলাই, আজ সানডে। তো আমরা চলে এসেছি সোনাঝুরি হাট কলিগ্রামে। এই মেলাটি চার তারিখ থেকে শুরু হয়েছে, চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত চলবে, মানে আরও দুটো দিন এই মেলা আছে, মঙ্গলবার পর্যন্ত আছে। তো তোমরা ঝটপট এই মেলাতে চলে আসো, অনেক কিছু পাওয়া যাবে। দেখো কি কি আছে এই মেলাতে। সোনাঝুরি হাট মানে হস্তশিল্প, মানে হাতে তৈরি করা, এখানে বিভিন্ন রকম জিনিস তোমরা পেয়ে যাবে। তো চলো কি কি পাওয়া যাচ্ছে সেইগুলো দেখো।
এটা তো এই দু মিনিট হলো বিক্রি হয়ে গেছে।
কত দাম?
পনেরোশো।
আর নেই না?
না, ছোট দুর্গা বিক্রি হয়ে গেছে।
ওটা পনেরোশো। ওই দুর্গা ঠাকুরটা বিক্রি হয়ে গেছে।
এই একটা আছে, ওই একটা আছে গোল।
ষাট টাকা। নকশা বড়ি,
ওটা বিউলির ডাল পোস্ত দিয়ে।
সাপুর পাপুড় কই দেখি, কত করে?
কুড়ি টাকা, পঁচিশ টাকা।
কুড়ি টাকা।
আর কিসের কিসের পাপড়?
এটা কিসের পাপড়?
ওটা রসুন।
রসুন।
এইটা এটা
এগুলো কি আচার? চালতা, তেঁতুল।
এটা পঞ্চাশ টাকা, তিরিশ টাকা। তিরিশের একটা।
এটা কত? তিরিশ টাকা। হ্যাঁ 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 হ্যাঁ। কত এটা? একশো কুড়ি। ঠিক আছে। মেন যে সোনাঝুরি হাটটা আছে সেটা হচ্ছে বোলপুরে। আমি সেখানেও গেছি, সেখানেও ব্লগ করেছি। মালদাতে সোনাঝুরি হাট এসেছিলো, সেখানেও ব্লগ করেছি। এবং কলিগ্রামে এই এসেছে, আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি প্রথমবার। আগের বারও এসেছিলো, আগের বছর এসেছিলাম কিন্তু ব্লগ করা হয়নি, তো এবার তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা অনেক কিছুই কিনবো বলেই ভাবনা চিন্তা করে এসেছি। তো প্রথমেই অনেক টাইপের বড়ি, হ্যান্ডমেড বড়ি, আচার, এইসব আমরা কিনে নিলাম। তো চলো আরও কী কী কিনবো তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা নিবি কি না হলুদটা বেশি ভালো লাগছে
কোনটা নিবি? কত করে গো?
বা লালটা দেখো, লালটা চুড়িটা দেখো, লাল চুড়িটা, ওই লালটা
থার্টি থার্টি। এটা নাও, এটা নাও।
এটা নিবি, এটা লালটা বেশি সুন্দর
করে এগুলো
একশো কুড়ি টাকা, ছোটগুলো ষাট টাকা।
একশো কুড়ি আর ওদিকে ষাট।
হবে না? দেখো না আগে দামটা তো একটু বলি, তারপরে আগেই ভালো লাগছে ভালো তো লাগে, দামে না পোষালে নিবা কি?
এটা কত পড়বে? একই দাম না? দুটো ব্যাগেরই চেনগুলো দেখিয়ে দাও ঠিক আছে কিনা।
দাঁড়া ওটা দে, আমি দিতেই হবে না রেখে
আমরা দুটো ব্যাগ নিলাম, এক একটা তিনশো টাকা করে। ঠিক আছে। কোনটা আশি টাকা বললো? ওটা
আর এই টিপট সেটটা
এটা সিক্স ফিফটি।
এটা কলকাতা নাকি?
কই দেখি। সব থেকে বেশি ভালো লাগলো আমার এই টি শার্টগুলো। আমার খুবই ভালো লাগে এইসব হ্যান্ড প্রিন্ট টি শার্ট। তো কোনটা নিব কোনটা ছাড়বো বুঝতে পারছি না। আগেও অনেকবার সোনাঝুরি হাট থেকে আমি এইসব টি শার্ট নিয়েছি। আর এখানে সবথেকে বড় ব্যাপার, সাথে সাথে আর্ট করে তোমাকে দিয়েও দিবে।
ওইটা নিলে ওইটা
তুমি যদি বলো এটা আর্ট করে দিও, এই সেটা আর্ট করে তোমাকে বানিয়ে দিবে। এই ফেসিলিটিটা এখানে আছে। তো তোমরা আসতে পারো, এসে টি শার্টে আর্ট করিয়ে নিতে পারো।
শাড়ি নাকি?
এক একটা দাম আড়াইশো টাকা করে নিল। আমি দুটো নিলাম।
বাউল সেই মনের মানুষ, তার ছবি কবিগুরু উনিশশো পাঁচ।
তো বন্ধুরা, সোনাঝুরি হাট থেকে আমরা অনেক কিছু নিলাম। আগেও অনেকবার সোনাঝুরি হাটে গেছি, অনেক কিছু নিয়েছি। আমার বাড়িতে সোনাঝুরি হাটের প্রচুর আইটেম আছে। তো তোমরাও তাড়াতাড়ি আসো, বেশি লেট করো না। আরও তিন দিন আছে এই মেলাটা, মঙ্গলবার পর্যন্ত আছে। তো তোমরা ঝটপট চলে এসো, এখানে অনেক কিছু পেয়ে যাবে, হ্যান্ড প্রিন্ট এবং হস্তশিল্পর এ টু জেড সব কিছু পাওয়া যাবে। তো চলো, বাইরেও অনেকগুলো দোকান আছে, সেই দোকান থেকেও আমরা কিছু কিছু জিনিস নিলাম। তো তোমরা আসো, অবশ্যই ভালো লাগবে। যারা যারা সোনাঝুরি হাট যাওনি তারা অবশ্যই আসো, খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে। তো আমরা মেলা থেকে বেরিয়ে পড়বো, তখনই দেখছি আজকে রথ রথ চলে আসছে। তো আমরা রথটাও দেখে ওখান থেকে তারপর বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা, আমাদের সোনাঝুরি হাট দেখা কমপ্লিট হয়ে গেল। তো তোমরা অবশ্যই চলে আসো, মাত্র দুই দিন আর টাইম আছে, তো খুবই ভালো লাগবে, তোমরা অবশ্যই আসিও। চাঁচলের কলিগ্রামের মজুমদার বাড়িতে এই মেলাটা বসেছে। কলিগ্রামে যে কাউকে জিজ্ঞাসা করো মজুমদার বাড়ি, সবাই বলে দেবে তার ঠিকানা। তো চলে আসো তোমরা, আর বেশি দিন টাইম নেই, দু থেকে তিন দিন আরও টাইম আছে, এই মেলা থাকবে। তো অবশ্যই তোমরা মিস করিও না এই মেলাটা। আর যারা যারা এসেছো এই সোনাঝুরি হাটে তারা কমেন্ট করিও। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং পেজটি ফলো করে দিও। চলো টাটা, নেক্সট নেক্সট ব্লগে আবার দেখা হবে।